সুপ্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো রয়েছ। Trigonic Science-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা যারা বিভিন্ন শ্রেণীতে অধ্যয়নরত রয়েছ এবং যে সমস্ত শ্রেণীতে বাস্তব সংখ্যা রয়েছে বা বিভিন্ন সংখ্যা বিষয়ক ধারণা অধ্যায়গুলো রয়েছে, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ বাস্তব সংখ্যার যাবতীয় যে ক্লাসিফিকেশন ম্যাথমেটিক্সের, সেই বিষয়গুলো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর দেখতে দেখতে তুমি যদি আমাদের আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য এবং সমস্ত সাবজেক্টের সলিউশন আমাদের এই একটি চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবে। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, শুরুতেই আমরা এখানে বাস্তব সংখ্যা লিখে নেব। বাস্তব সংখ্যা বাস্তব সংখ্যাকে যদি আমরা দুইটা ক্লাসিফিকেশনে ভাগ করি তাহলে আমরা দেখতে পারবো যেখানে দুইটা ক্লাসিফিকেশনে ভাগ করা যায়। একটি হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, আরেকটি হচ্ছে মূলদ সংখ্যা। তো প্রথমেই আমরা আসি বাস্তব সংখ্যা কি। বাস্তব সংখ্যা হচ্ছে রিয়াল নাম্বার, অর্থাৎ যে সংখ্যাগুলো মূলত বাস্তব জগতে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি গাণিতিক হিসেব নিকাশের জন্য, এগুলোই মূলত বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যাটা কি? যে সকল সংখ্যাকে মূলত পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এগুলো মূলত মূলদ সংখ্যা। আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না এগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। যদি আমরা একটু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি তাহলে তুমি ভালো বুঝতে পারবে। যেমন root two, root two, root three, root five, root seven ইত্যাদি। অর্থাৎ মৌলিক সংখ্যার যে বর্গমূল রয়েছে এগুলো মূলত অমূলদ সংখ্যার মধ্যে পড়ে।
এরপরে বিভিন্ন ধরনের অনাবৃত দশমিক ভগ্নাংশ, এগুলো মূলত তোমার অমূলদ সংখ্যার মধ্যে পড়বে। আর মূলদ সংখ্যার মধ্যে রয়েছে পূর্ণ সংখ্যা, বিভিন্ন ধরনের ভগ্নাংশ, শূন্য, ধনাত্মক, ঋণাত্মক যাবতীয় সংখ্যা রয়েছে। অর্থাৎ সকল অমূলদ সংখ্যা ব্যতীত যত সংখ্যা রয়েছে এগুলো মূলত মূলদ সংখ্যা। যৌগিক সংখ্যার বর্গমূল, শূন্য, ঋণাত্মক সংখ্যা ইত্যাদি। মূলদ সংখ্যাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। মূলদ সংখ্যাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটি রয়েছে পূর্ণ সংখ্যা আর একটি ভগ্নাংশ। একটি রয়েছে পূর্ণ সংখ্যা আর একটি রয়েছে ভগ্নাংশ। তো বন্ধুরা, আমরা প্রথমে ভগ্নাংশটাকে দেখব। ভগ্নাংশটাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটি সাধারণ ভগ্নাংশ, আর একটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ, আরেকটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। আর পূর্ণ সংখ্যাকে মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। আমরা এভাবে লিখছি এবং তোমাদের বোঝার সুবিধার জন্য আমরা একটু নিচে চলে যাব। পূর্ণ সংখ্যাকে এভাবে ভাগ করা যায়। একটি হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই সংখ্যাগুলো তোমরা জানো মূলত minus one, minus two, minus three ইত্যাদি। আরেকটি রয়েছে শূন্য, অর্থাৎ শূন্য তোমার ঋণাত্মক বা ধনাত্মক কোনোটি নয়, শূন্য, এটি আলাদা। এবং আরেকটি রয়েছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তিনটা ভাগে ভাগ করা যায় পূর্ণ সংখ্যাকে। আর আমরা দেখলাম ভগ্নাংশকে মূলত এই তিনটা ভাগে ভাগ, দুইটা ভাগে ভাগ করা যায়, সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। তো বন্ধুরা, দশমিক ভগ্নাংশকে আবার মূলত দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সসীম অনাবৃত আর একটি অসীম আবৃত্ত। আমি এভাবে লিখছি যেহেতু জায়গা আমাদের কম। সসীম অনাবৃত সসীম, আরেকটি হচ্ছে অসীম। সসীমটা হচ্ছে মূলত দশমিকের পরে ধরো three two five two three five two three, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু এদিকে আগাই দিচ্ছি, পয়েন্ট ফাইভ টু থ্রি, এখানে এটা থেমে গিয়েছে। আর কিছু ভগ্নাংশ রয়েছে এভাবে দশমিকের পর ফাইভ টু এটার পর এভাবে চলতে থাকে, অথবা পৌনঃপুনিক যেটা রয়েছে এটা হলো মূলত অসীম। সাধারণ ভগ্নাংশকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো প্রকৃত, আরেকটি হলো অপ্রকৃত। একটি হলো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, আরেকটি হলো অপ্রকৃত ভগ্নাংশ। তো বন্ধুরা, প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে এই ভগ্নাংশটার লবটা ছোট হবে, হরটা বড় হবে। আর অপ্রকৃত ভগ্নাংশের মূলত হরটা ছোট হয় আর লবটা বড় হয়। অপ্রকৃত ভগ্নাংশকে আবার মিশ্র ভগ্নাংশ বলা হয়। মূলত মিশ্র ভগ্নাংশ, ধরো এখানে যদি এভাবে ধরো যে ওয়ান সমস্ত হাফ, ওয়ান সমস্ত দুইয়ের এক, এটা মূলত মিশ্র ভগ্নাংশ। তো বন্ধুরা, আমরা যদি এখন একটু বাম সাইডে তাকাই, যে ধনাত্মক সংখ্যা রয়েছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাকে আবার মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। এটাকে মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে মৌলিক, একটি হচ্ছে মৌলিক, মৌলিক সংখ্যা, আরেকটি হচ্ছে ওয়ান, আরেকটি হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়ান বা এক যাই বলো না কেন, এটা মৌলিক বা যৌগিক কোনোটি নয়। আরেকটি হচ্ছে যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো? যে সমস্ত সংখ্যাকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, বা ওই সংখ্যা দ্বারা ভাগ করলে মূলত এক আসে, এক এবং ওই সংখ্যা আসে ভাগফল। এই সমস্ত সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়, যেমন টু, থ্রি, ফাইভ, সেভেন ইত্যাদি। অসংখ্য এরকমের মৌলিক সংখ্যা রয়েছে। আমরা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তোমাদেরকে জানিয়ে রাখি যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই।
আর যত মৌলিক সংখ্যা রয়েছে এগুলো মূলত যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা দুই। আর যৌগিক সংখ্যার মধ্যে তো অসংখ্য সংখ্যা রয়েছে, তোমরা জানো, যেমন চার, এটা দুই দ্বারা ভাগ করা যায়, ধরো দশ, পনেরো, তিন পাঁচে পনেরো, ধরো পঁচিশ, ধরো তিরিশ, ইত্যাদি, অসংখ্য, অভাব নেই। তো বন্ধুরা, এই ছিল মূলত বাস্তব সংখ্যার উদাহরণ সহ ক্লাসিফিকেশন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো জিজ্ঞাসা বা তোমার কোনো মন্তব্য থেকে থাকলে অথবা তোমরা কোন ধরনের ক্লাসগুলো চাও সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা সেই ভিডিওগুলো আগে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, নিত্য নতুন ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।